পাটের সোনালী দিন ফিরিয়ে আনতে রংপুর বিভাগে তোষা পাট-৯ জাতের সম্প্রসারণে কাজ করছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট। প্রথম বছরেই এ জাতের পাটের প্রতি আগ্রহী হয়ে উঠছেন কৃষক। আঁশ পচানোর সমস্যা সমাধান সহ দেশে উৎপাদিত পাটের বহুমুখী ব্যবহারের উদ্যোগ নিয়েছে কৃষি বিভাগ। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে মেরিনা লাভলির রিপোর্ট।
উচ্চ ফলনশীল তোষা পাট-৯ জাতের সবুজ সোনা পাট সম্প্রসারণে চলতি বছর রংপুর বিভাগের ৮৪টি মাঠে প্রদর্শনী করেছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট। রোগ বালাই কম, ফলন ভালো ও গাছের উচ্চতা বেশি হয় ১০০ দিন জীবনকালের এ পাটের আবাদে আগ্রহ বেড়েছে কৃষকের।
অতীতে আমি যে পাট আবাদ করছি আর কি, তার চেয়ে এই পাটের মধ্যে আমার বিশ্বাস যে লাভ বেশি হবে, হ্যাঁ, এবং সময় একটু কম লাগবে।
পাটের ফলন এবং পাটের রং, পাটের চেহারা সব মিলায়ে দেখা যায় যে মাশাআল্লাহ অনেক আপডেট।
রোগ ব্যাধি কম, পচা বা এসব কম দেখতেছি। তো আশা করি এই পাটটা সব কৃষকরা যদি আবাদ করি তাহলে হয়তো ভালো বেনিফিট পাবো।
ভারতীয় বীজের আধিপত্য ঠেকাতে এই আবাদ প্রণোদনার আওতায় আনার কথা ভাবছে কৃষি বিজ্ঞানীরা।
30% যদি আমরা যোগ করতে পারি সুতার সাথে, তাহলে কিন্তু এটা বিগ। এবং আমাদের এই পাট চাষ এবং এটা যদি ডিমান্ড তৈরি হয়, বিশেষ করে গার্মেন্টসের সাথে যদি আমরা এটা ট্যাগ করতে পারি, তাহলে এটা বিরাট একটা আমাদের সুবিধা হবে।
জলবায়ু পরিবর্তনের ফলে খরায় পাটের আঁশ ছাড়ানো নিয়ে সংকট দেখা দিয়েছে। এ থেকে উত্তরণে নতুন প্রযুক্তি মাঠ পর্যায়ে ছড়িয়ে দিতে কাজ করছে কৃষি বিভাগ।
পাটের যে বাকলটা সেটাকে আলাদা করব, করে ছোট হয়ে যাবে, তখন ওইটাকে আমরা ওই কনসোর্শিয়া দিয়ে ওপরে ছিটাই দিয়ে ব্যাকটেরিয়াল এই পচন করব। এই প্রযুক্তি আমাদের এখনও মাঠে আসে নাই, আমরা ল্যাবে করেছি এবং মাঠে আসার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
পাট গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত সবুজ সোনা পাটের ব্যাপক সম্প্রসারণে রংপুর ও দিনাজপুর কৃষি অঞ্চলের কৃষি কর্মকর্তা, ব্যবসায়ী, এনজিও কর্মী, উদ্যোক্তাদের নিয়ে রংপুরে আঞ্চলিক কর্মশালা হয়েছে। রংপুর থেকে Merina Lovely, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।